হয় বলে তিনি ঘোষণা করেছেন এবং সমস্ত প্রস্তুতি নির্বাচন হচ্ছে এবং আমরাও সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে আমরা মাঠে নেমেছি, আমরা নির্বাচনে প্রচারণা করছি। এই নির্বাচনে মানুষের মাঝে ব্যাপক মানে একটা উৎসবমুখর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সবাই মানে আনন্দিত এবং উদ্বেলিত। এখানে আপনার তরুণ প্রজন্মের তরুণরা তারা প্রথম ভোট দিতে পারবে, এই তরুণ প্রজন্মের ভোটারদের মধ্যে আমরা উৎসাহ উদ্দীপনা দেখছি। এখানে মহিলাদের মধ্যে আমরা দেখছি এবং মহিলারা এখন কিন্তু প্রত্যেক মিটিংয়ে একেবারে সমপরিমাণ মহিলারা নেমে আসছে, পুরুষের পাশাপাশি এই মহিলারা এখানে আসছে। এখানে বৃদ্ধ মানুষ তারা আসছে, সাধারণ মানুষ আসছে। এখানে ক্ষেতের কৃষকেরা, শ্রমিকেরা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মাঝি মাল্লা সবাই আজকে এই ভোটের একটা উৎসব এখনই সে আস্থা তারা অনুভব করছে এবং সবাই। আমরা যখন এই যে প্রচার করছি, আমাদের প্রচারে তো এক একটা পর্যায় থাকবে। এখন যে প্রচারগুলো হচ্ছে আমাদের, এই প্রচার সাধারণত বিভিন্ন জায়গায় র্যালি, বিভিন্ন জায়গায় জনসংযোগ, জনসমাবেশ এবং সেখানে বিপুল জনগণের নারী পুরুষের সেখানে সমাগম হচ্ছে বিপুল পরিমাণ। আজকে একটা আশ্রমে আমরা প্রোগ্রাম করলাম। এই আশ্রমে এই চারিপাশের সমস্ত লোকজন এখানে বিপুল পরিমাণে লোকজন এখানে দেখছেন, কয়েক হাজার মানে লোক এখানে আসছে, 4-5 হাজার লোক বেশি। অতএব এই যে মানুষের ভিতরে যে যে মানে আবেগ, এই আবেগটা ধানের শীষের পক্ষে দেখা যাচ্ছে। কারণ ধানের শীষের পক্ষে এখন এই মানে আমাদের অঞ্চলের প্রায় 90% লোক ধানের শীষের পক্ষে তারা জোটবদ্ধ হয়। অতএব আমরা মানে বিশ্বাস করি আগামী নির্বাচনে মানে একদিকে যেমন ঈশ্বরের কৃপায় জাতীয়তাবাদী দল মানে ক্ষমতায় যাবে, অর্থাৎ বিএনপি ক্ষমতায় যাবে এবং সেই হিসাবে আমাদের সেটাও জনগণ বিজয় অর্জন করতে পারবে। আমাকে সেভাবেই তারা মানে করছে, তারা প্রতিশ্রুতি দিচ্ছে। যেহেতু আমি বিএনপির মনোনীত প্রার্থী, জনগণের সাড়া ঠিক সেভাবে আসে।
আচ্ছা কাকা, এই দুই আসনে মোটামুটি আপনি প্রধান সমস্যা কি মনে করছেন, যে এই নির্বাচনে যে প্রতিশ্রুতি আপনি দিচ্ছেন, কি সমস্যা মনে করছেন আপনি, সেটা আপনি জয়লাভ করার পরে সেটা সমাধান করবেন, এমন কোনো সমস্যা কি দেখছেন কিনা?
আমি আমার বক্তব্যে বলেছি একটু আগে, দুই আসনের ব্যাপক সমস্যা। একটা কথা আমি পরে বলতে ভুলে গেছি, এখানে এই যে তিনটে ইউনিট নিয়ে দুই আসন, শালিকা, মোহাম্মদপুর এবং মাগুরার দক্ষিণ মাগুরা ইউনিট। এই দক্ষিণ মাগুরা ইউনিট হলো মাগুরা জেলার চারটে ইউনিট, যে চারটে ইউনিয়ন আমাদের মাগুরা দুই নির্বাচন এলাকার মধ্যে।
এই চারটি ইউনিয়নের লোকেদের অবস্থা হচ্ছে সেই ফিলিস্তিনিদের মতো। তাদের প্রশাসনিক কাজকর্মে যেতে হয় মাগুরা সদরে, আবার মানে তাদের প্রতিনিধি হয় মাগুরা-২ অঞ্চলে, এবং সেখানে হেডকোয়ার্টার একদিকে যেমন শালিকা প্রশাসনিক হেডকোয়ার্টার, সেখানে আর একটা হলো মোহাম্মদপুরে, আর এদের ছুটে যেতে হয় মাগুরায়। সেই জন্যে এখানে একটা উপজেলা দরকার, যে কথাটা আমি যখন ক্ষমতায় ছিলাম তখনই আমার পরিকল্পনা ছিল, এবং সেই উপজেলাটা তখন মানে সমস্ত পরিকল্পনা শেষ করার আগে গভর্নমেন্ট ফল করলো বলে আমরা সেটা করতে পারিনি। এবার আমি ক্ষমতায় গেলে এইটা আমি এখানে এইটা আমার আরেকটা অগ্রাধিকার, আমি আপনাদের মাধ্যমে সেটা তুলে ধরছি যে এই অঞ্চলে একটা উপজেলা দরকার। এখানে মূল সমস্যা হচ্ছে বেকার সমস্যা, কারণ এখানে কোনো অর্থনীতির কোনো উন্নয়নের ছোঁয়া পড়ে না। এখানে শিল্প নাই, কলকারখানা নাই, ব্যবসা বাণিজ্য নাই, এখানে কোনো বড় বড় ব্যবসা কেন্দ্র গড়ে ওঠে নাই। এখানে এই ঠিক সেই অতীতে 20-30 বছর আগেও যা দেখেছি এখনও তাই, বা তারও অতীতের মতো এখানে সেটা আছে। এখানে নদীগুলো মরে গেছে, চারিদিকে মালার মতো সাজানো নদী, খাল। এখানে মধুমতি নদী আছে, তারপর মানে নবগঙ্গা নদী আছে, চিত্রা নদী আছে, ফটকি নদী আছে, কিন্তু কোনো নদীতে সব চর পড়ে মৃতপ্রায় নদীগুলো সব মারা গেছে। এই নদীগুলো খনন করতে হবে, তাহলে হাজার হাজার লোকের কর্মব্যবস্থা হবে। এখানে আমাদের আর একটা ব্রিজ হলে এখানে আমাদের মানে মোহাম্মদপুরের পূর্ব দিকে, তাহলে এখানে শিল্প কলকারখানা গড়ে তোলা সম্ভব হবে। এটা আমরা করতে চাই।
জি,
শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দুর্দশাগ্রস্ত, সেখানে শিক্ষার পরিবেশ আনবে। এই এখানে নারীদের ক্ষমতা করতে চাই, যেটা আমরা বলেছি, আমাদের খুব মানে এই পরিকল্পনা নিয়ে করছি। তবে এই সমস্যা তো একদিনের না, যুগ যুগ ধরে পুঞ্জীভূত হয়ে এসছে এই সমস্যা। এই সমস্যার সমাধান খুব সহজে করা যাবে এই বিশ্বাস করি। আগামী দিন বিএনপি ক্ষমতা আসলে বিএনপির কৃষকের জন্যে, গ্রাম উন্নয়নের জন্যে, মহিলাদের জন্যে ব্যাপক কর্মসূচি আছে। আমি যদি সেখানে মানে আমার অংশগ্রহণ থাকে, সেখানেও দেখবেন যে কাজটা আমরা সহজে করতে পারি।
ফিনিশ করবে। হয়ে গেলেই ফিনিশ করবে। জি, ছোট করে দাও, ছোট করে দাও।
কাকা, একটা প্রশ্ন, ধানের শীষে দুই আসনে যারা মনোনয়ন প্রত্যাশী প্রার্থী ছিল, আপনি প্রতীক পাওয়ার পর তাদের কাছে গিয়েছেন, তারা কি আপনার ডাকে সাড়া দিয়েছে?
সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার নির্বাচন করবে কিনা সেই তো প্রশ্নটা আর কি।
সবাই ঐক্যবদ্ধ হয়ে আমার নির্বাচন করবে, এটাই তো মানে নির্বাচনী।